বাংলাদেশের রাজনীতিতে কি শুরু হয়ে গেল নতুন অধ্যায়? তারেক রহমানের কন্যা খালেদা জিয়ার নাতনি ব্যারিস্টার জাইমা রহমান প্রথমবারের মতো দিলেন দলের গুরুত্বপূর্ণ সভায় বক্তব্য।
এত কষ্ট করে যে আপনারা এসেছেন।
প্রথমবারের মতো দলের একটি গুরুত্বপূর্ণ সভায় অংশ নিয়ে বক্তব্য দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কন্যা এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নাতনি ব্যারিস্টার জাইমা রহমান। রবিবার ২৩ নভেম্বর প্রবাসী ভোটারদের ভোট কার্যক্রম নিয়ে বিএনপির ইউরোপীয় প্রতিনিধি দলের সঙ্গে একটি ভার্চুয়াল সভায় যুক্ত হন তিনি। সভায় বক্তব্য দেওয়ার পাশাপাশি দলের নেতাকর্মীদের ধন্যবাদ জানান এবং চলমান কার্যক্রম নিয়ে গুরুত্বপূর্ণ দিকনির্দেশনা দেন জাইমা রহমান। এই ভার্চুয়াল সভায় উপস্থিত ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, চেয়ারপারসনের উপদেষ্টা ও সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি barrister AMM Mahbub Uddin Khokon. Barrister Jaima Rahman লন্ডনের ঐতিহ্যবাহী লিংকনস ইন থেকে বার অ্যাট ল সম্পন্ন করেছেন। এর আগে তিনি Queen Mary University of London থেকে আইন বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন। ব্যারিস্টারি পাশ করার পর থেকেই বিএনপির নেতাকর্মীদের মধ্যে তাকে ঘিরে শুরু হয় নতুন প্রত্যাশা। যদিও আনুষ্ঠানিকভাবে রাজনৈতিক ময়দানে জাইমা রহমানের উপস্থিতি নতুন, তবে রাজনীতির সঙ্গে তার পরিচয় নতুন নয়। ছোটবেলা থেকেই দাদি বেগম খালেদা জিয়ার সঙ্গে তাকে দেখা গেছে বিভিন্ন রাষ্ট্রীয় অনুষ্ঠান ও রাজনৈতিক আয়োজনে। দলের একাধিক শীর্ষ নেতা মনে করছেন, ব্যারিস্টার সম্পন্ন করার পর দলীয় সভায় জাইমা রহমানের সক্রিয় অংশগ্রহণ বিএনপির ভবিষ্যৎ নেতৃত্ব কাঠামোতে তার গুরুত্বপূর্ণ ভূমিকার ইঙ্গিত দিচ্ছে। অনেকের মতে, দেশ ও বিদেশে দলীয় কর্মকাণ্ডে তার উপস্থিতি বিএনপির সাংগঠনিক শক্তি এবং আন্তর্জাতিক যোগাযোগে নতুন মাত্রা যোগ করতে পারে। তাহলে কি বিএনপির রাজনীতিতে নতুন নেতৃত্বের দিকে ধীরে ধীরে এগোচ্ছেন ব্যারিস্টার জাইমা রহমান? এই বিষয়ে আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। Tania Sultana, Bangla News Orbit.